স্ক্রিনের এই ভিডিওটি দেখুন, এখানে আসলে কি ঘটছে। যেন একটা ঝলমলে আলোর ট্রেন ছুটে যাচ্ছে রাতের আকাশ জুড়ে। কিন্তু এগুলো আসলে কি? জ্যোতির্বিজ্ঞানীদের মহাকাশ গবেষণায় কি এই স্যাটেলাইটগুলো কোনো ক্ষতি করছে? রাতের আকাশে ছুটে চলা এই আলোর ট্রেনের নাম স্টারলিংক কনস্টেলেশন। যে উজ্জ্বল বস্তুগুলো দেখছেন একটার পর একটা ছুটে যাচ্ছে, এগুলো হলো স্টারলিংক স্যাটেলাইট। কিন্তু এই স্টারলিংকটা কি? রাতের আকাশে এতগুলো স্যাটেলাইট এভাবে মহড়াই বা দিচ্ছে কেন? স্টারলিংক হলো স্পেসএক্স পরিচালিত একটি বিশেষ satellite internet network. Elon Musk সর্বপ্রথম এই বিশেষায়িত ইন্টারনেট ব্যবস্থার কথা প্রস্তাব করেন। গতানুগতিক ইন্টারনেট সিস্টেমের মতন এই সিস্টেমে কোনো অপটিক্যাল ফাইবার লাগে না, অর্থাৎ এটি সম্পূর্ণ তারবিহীন নেটওয়ার্কিং সিস্টেম, বরং অজস্র বিশেষায়িত স্যাটেলাইট ইন্টারনেট সেবা সরবরাহ করে। ফলে দুর্গম অঞ্চল, যেখানে মাটির নিচ দিয়ে অপটিক্যাল ফাইবার পৌঁছানো সম্ভব নয়, সেখানেও উচ্চ গতির ইন্টারনেট সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে স্যাটেলাইট ইন্টারনেট নেটওয়ার্কিংয়ের মাধ্যমে। 2019 সালের মে মাসে 60টি স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে স্টারলিংকের যাত্রা শুরু করে স্পেসএক্স। প্রতিটি স্যাটেলাইটের ওজন 260 কেজি। স্যাটেলাইটগুলোকে রাখা হয় পৃথিবীর খুব কাছাকাছি, লো আর্থ অরবিটে, যে কারণে প্রচলিত ইন্টারনেটের তুলনায় অপেক্ষাকৃত কম সময়ে উচ্চ গতির ইন্টারনেট সেবা দেওয়া সম্ভব হয়। বর্তমানে স্টারলিংকের এরকম 7000 লো আর্থ অরবিট স্যাটেলাইট আছে। এসব স্যাটেলাইট একই নেটওয়ার্কের অংশ হিসেবে থাকে, নিজেদের মধ্যে যোগাযোগ করে লেজার লিঙ্কের মাধ্যমে। স্যাটেলাইটগুলো স্থল থেকে 342 মাইল ওপরে ঘুরতে থাকে। তখন রাতের আকাশে শুরু হয় চমৎকার এক দৃশ্যের অবতারণা। কিন্তু কিভাবে কাজ করে এই স্যাটেলাইট নেটওয়ার্কিং সিস্টেম? প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক বাটনে ক্লিক করুন। চলুন জানা যাক কিভাবে কাজ করে এই Starlink networking system. Starlink network তিনটি প্রধান উপাদান দিয়ে গঠিত: low earth orbit satellite, ground station ও ইউজার টার্মিনাল। স্যাটেলাইটগুলোর সঙ্গে পৃথিবীর ইন্টারনেট ব্যবস্থাকে সংযোগ করে গ্রাউন্ড স্টেশন। এগুলো স্যাটেলাইটে ডাটা পাঠায়, পাশাপাশি স্যাটেলাইট থেকে ডাটা গ্রহণ করে, পরে সেই ডাটা ইন্টারনেট সার্ভারের সঙ্গে শেয়ার করে। সবশেষে রয়েছে ইউজার টার্মিনাল। স্টারলিংকের ইন্টারনেট সংযোগ হওয়ার জন্য গ্রাহকেরা একটা ডিশ বা অ্যান্টেনা প্যান ব্যবহার করেন। এতে থাকে ফেজ অ্যান্টেনা, মাউন্টিং সরঞ্জাম, ওয়াইফাই রাউটার। এই ডিশ আকাশে নির্দিষ্ট স্যাটেলাইটের সঙ্গে নিরবিচ্ছিন্ন যোগাযোগ রাখে। তবে জ্যোতির্বিজ্ঞানীরা স্টারলিংক নিয়ে উদ্বিগ্ন। বিশেষ করে যারা টেলিস্কোপ দিয়ে মহাকাশ পর্যবেক্ষণ করেন, তারা স্টারলিংকের ওপর যথেষ্ট অসন্তুষ্ট।
স্টারলিঙ্ক স্যাটেলাইটগুলো অত্যন্ত উজ্জ্বল, আর এরা সংখ্যায়ও বেশি। আকাশে বেশ দ্রুত গতিতে এরা ঘুরে বেড়ায়। এর ফলে উচ্চ সংবেদনশীল দূরবীক্ষণ যন্ত্রের মহাকাশের ছবি তুলতে ব্যাঘাত ঘটে। 2025 সালের 20 মে থেকে বাংলাদেশে স্টারলিঙ্ক ইন্টারনেট সংযোগের জন্য অর্ডার গ্রহণ শুরু করেছে স্টারলিঙ্ক। কেমন যাচ্ছে বাংলাদেশে স্টারলিঙ্ক ইন্টারনেট ব্যবস্থা? স্টারলিঙ্কের একটা বড় সুবিধা হচ্ছে, চাইলেই রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ সংস্থা ইন্টারনেট সেবা বন্ধ করে দিতে পারবে না। অ্যান্টেনা ও রাউটার কিট ঠিক থাকলেই ইন্টারনেট ব্যবহার করতে পারবেন গ্রাহকেরা। ইন্টারনেট গতিও প্রচলিত নেটওয়ার্ক থেকে অনেক বেশি। তাই ঢাকা ও ঢাকার বাইরে যেমন কক্সবাজার, বান্দরবন থেকে অনেকেই স্টারলিঙ্ক ইন্টারনেট সেবা গ্রহণে আগ্রহ দেখাচ্ছেন। দিন দিন বেড়ে চলছে গ্রাহকের সংখ্যাও। ব্যবহারকারীরা সর্বোচ্চ ডাউনলোড গতি পেয়েছেন 250 থেকে 450 মেগাবাইট পার সেকেন্ড। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ভিডিও কনফারেন্সে আন্তর্জাতিক মিটিংয়ে অংশ নিতে পারছেন কেউ কেউ। উপকৃত হচ্ছে বহুজাতিক কোম্পানিগুলো। তবে তিক্ত অভিজ্ঞতাও আছে অনেকেরই। উল্লেখযোগ্য সংখ্যক অর্ডারকারী অর্ডার করার 15 থেকে 30 দিন পরেও স্টারলিঙ্ক সংযোগ পাননি। বিমানবন্দরে শুল্ক সংক্রান্ত জটিলতার কারণে যন্ত্রপাতি পৌঁছাতে দেরি হচ্ছে। কেউ কেউ পাচ্ছেন না কাঙ্ক্ষিত নেটওয়ার্ক স্পিড। তবে এই প্রযুক্তি সাধারণ ব্যবহারকারীদের জন্য নয়, কারণ এর দাম চড়া। অর্ডার করতে এককালীন গুনতে হয় 52,300 টাকা। প্রতি মাসে বিলের পরিমাণ 4,000 থেকে 6,000 টাকা। এসব জটিলতা সত্ত্বেও স্টারলিঙ্ক নেটওয়ার্কিং ব্যবস্থা দেশের অনেকের জন্যেই বেশ উপকার বয়ে আনছে। যেসব অঞ্চলে প্রচলিত নেটওয়ার্ক ব্যবস্থা খুবই ধীর ছিল, সেখানে স্টারলিঙ্ক নেটওয়ার্ক ব্যবহার করে পাওয়া যাচ্ছে উচ্চগতির ইন্টারনেট সংযোগ। তবে এর ব্যবহার বাড়াতে গ্রাহকের কাছে স্টারলিঙ্ক কিট পৌঁছাবার পথ সুগম করতে হবে। প্রিয় দর্শক, স্টারলিঙ্ক নিয়ে আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।